কি হইব, কিন্তু বাবার চেহারাটা আমি দেখতে পারি না। বাবা হারাইয়া তিন সন্তান আমি হইয়া গেছি, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই। বাজান রে, মানুষ যেহেতু অল্প, মহব্বতের বয়ানটা করে দেই, একটু ধীরস্থির ভাবে বয়ানটা শুনবা। কত মানুষ কবরে ঘুমাইছে, আরে বাবা রে, কত মানুষ বেড়াগিরি দেখাইছে, 20তলা বিল্ডিং লইয়া বেড়াগিরি দেখায়। বাবা, একটা কথা তোমারে কয়া দেই, তুমি যেহেতু সাহসী দেখাইতেছো, আল্লাহ তোমারে ধন দিছে, সব দিছে, তার মানে তোমারে আল্লাহ ধনী বানাইছে বিদায় গরিব মানুষকে তুমি ধিক্কার দিতে পারবা না। তোমারে আল্লাহ টাকা পয়সা দিছে বিদায় ফকির মানুষকে দেখলে তুমি ধিক্কার দিতে পারো না, এটা তোমার অধিকার নাই। কেন জানো নি? একটা 20 কোটি টাকার মালিক মারা গেলে যেই কবরে ঘুমাইব, একটা ফকির মারা গেলে একই কবরে ঘুমাইব। বাবা, কথা কোন ঠিক না বেঠিক? একটা ফকির মারা গেলে যদি একেবারে ঘুমায়, আমি নাইমুদ্দিন আজিজি কালো পাঞ্জাবি, কিরে, গতকালকে আমি মাহফিল করছি নরসিংদী, গিয়েছি সবুজ পাগড়ি পহিরা, আবার আমি সাদা ড্রেস পরে কোট পরে গেছি। আজকে আপনাদের গ্রামে সবকিছু কালো পরে আসলাম, পাগড়িও কালো, পাঞ্জাবিও কালো, হাতের তসবিটাও কালো, সব কালো পরলাম। একটা কথা মনে রাখবা, আমি যে কবরে ঘুমাইমু, আমার কাফন কি কালো কাপড় নি? আমার কাফন কি রং বেরঙের কাফন নি রে বাজান? তাকায়া দেখো কত মানুষ শীতের লাইগা কত সুন্দর সুন্দর কোট পইরাইছো রে বাজান, কিন্তু কবরে গেলে একটা কম্বল তোমারে দিয়া দিব না। এত সুন্দর কইরা যে ঘুমাইতেছো, তুমি মারা গেলে তোমার আপন সন্তান কবরের ভিতরে বালিশ দিব না, বিছানা দিব না। জিন্দিগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দিগি তোর যায় ফাঁকি দিয়া। বাজান, কষ্ট আছে? আমি কবরের ওয়াজ করতেছি তো, এই জন্য নরম দিই, যারা আপনারা বুঝতে পারেন এভাবে কথা বলতেছি। কষ্ট হইতেছে না তো ইনশাল্লাহ? জিন্দিগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দিগি তোর যায় ফাঁকি দিয়া। তোমার পিছে পিছে ঘুরছে সময়, তোমার পিছে পিছে ঘুরছে সময়, আরে কোন দিন জানি তোমার সমান জারি। দেখ না রে মন, আহা, দেখ না রে মন, যাক মারিয়ে দুনিয়াদারি, ভাই বন্ধু আর আপন জনা, কেউ তোমার সঙ্গে যাবে না ওই কবরে। ভাই বন্ধু আর আপন জনা কেউ তোমার সঙ্গে যাবে না ওই কবরে। তোমায় আহাদার গোরে একা রেখে, তোমায় আহাদার গোরে একা রেখে, যেই দিন গয়বপুরের মানুষ চলে আসবে, দেখ না রে মন যাক মারিয়ে দুনিয়াদারি।
বাজান রে, মনটা কেন নরম হইয়া গেছে জানো নি? আমার আল্লাহ যে আমারে কত ভালোবাসে।
গতকালকে মাহফিল থেকে ফেরার পথে বাড়িতে যাওয়ার সময় আমার মাইক্রোটা একটু দুর্ঘটনা হয়ে গেছিল রে বাপ। মাইক্রোটা রাস্তার ভিতর থেকে ক্ষেতের ভিতরে ফইরা যাইতেছিল। গত রাত্র 2টার কথা কইতেছি, মাহফিল করে বাড়িতে যাই। আমি ওই সময় বুঝা ফেলাইছি মাওলা যে আমারে কত ভালোবাসে।
আমি ওই সময় বুঝা ফেলাইছি নবীর গুলামিতে কত যে মজা।
আমি তাকায় দেখি আমার গাড়িটা, মাইক্রো গাড়িটা রাস্তার ভিতরে এমন ভাবে তেরসাই পড়ে গেল। ও বন্ধু, আমার ভিতরে যেন অনুভব হচ্ছে কে যেন আমার গাড়িটা এমন ভাবে ধরে রাখছে, না হলে আমার গাড়িটা সুন্দর করে ফইরা গিয়া পাঁচজন লোকের জীবনটাও চলে যাইতো। আজকে আমি আজিজ এখানে আসতে পারতাম না যদি কালকে দুর্ঘটনা হইতো। আমি ওই সময় বুঝা ফালাইছি, আমার আল্লাহরে ডাকলে আমার আল্লাহ বিপদে আপদে থাকে। আরে কথা কন না ঠিক না বেঠে? কি রে, এত বড় একটা বিপদ, আমি কই কিছু হইল না, মনে একটা ভয় জাগছে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি নবীর উসিলায় গুনাহগুলা মাফ করে দাও। দরকার আছে কিনা বাজান? এই জন্য বাবার জীবনে গুনাহ কম করেন নাই, গুনাহগুলা চোখের সামনে ভাসাইয়া নীরব দিয়া একেবারে মনোযোগ দিয়া বয়ানটা শুনবেন। যতগুলো মানুষই আছেন মনে করবেন জান্নাতের বাগানে বসে রইছেন। একটু মহব্বতে আল্লাহরে ডাক দেখো না আল্লাহ, জোরে কন না আল্লাহ, একটু মহব্বতে কন না আল্লাহ, একটু আল্লাহরে ডাকো, বলো গফুরুর রহিম নাম তোমার আল্লাহ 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 গফুরুর রহিম। ডাকো, আল্লাহ মাফ করো, আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ রহমানুর রহিম নাম। মারহাবা।
ও আল্লাহ সামিউন বাসির না আল্লাহ আল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। কিরে রাত্রেবেলায় একা ঘর থেকে বের হলে বড় ভয় লাগে। যেই কবরে জীবনের জন্য ফেরা থাকবো, একা কবরে কেমনে থাকবা? এমন একটা কবরে গয়বপুরের মানুষ তোমার নামায়া দিব রে বাবা। বাজান সাদের সন্তান যে বানাইছেন, আপনি মারা গেলে সন্তানে পাগল হয়ে যাইব বাবারে কবর দেওয়ার জন্য। বাবা কথা বলতে হবে বাবা। মা পর্দা নসীন মা, আমারে পর্দা দেখছো গো মা, আমি আজিজি বইলা দিয়া যাই, তোমার সন্তান তুমি মারা গেলে তোমার আপন সন্তান তোমারে কবর দেওয়ার জন্য পাগল হয়ে যাইব। যদি জিজ্ঞেস করো তোর মাটা যে মারা গেছে এত পাগল হয়েছে কিল্লাই, ফুলা কইব মারে যদি তাড়াতাড়ি কবর না দেয় লাশ পচা দুর্গন্ধ বাহির হইব, তাড়াতাড়ি বিদায় করে দিব, কবরে নামায় দিব। অথচ যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, যেই বাবা রুদ্রের ভিতরে সুন্দর চেহারাটা কালো বানাইছে, মাথার ঘাম পায়ে ফালাইছে রে বাবা, এ ওই বাবাটা মারা গেছে, তুমি আমি বাবারে কবর দেওয়ার জন্য পাগল হইয়া গেছি। কিসের দুনিয়াদারি, কেউ তোমার আপন না, এই দুনিয়ার একটা মানুষ আপন না, আপন যিনি তিনি সোনার মদিনা। জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে আহম, তোমারি কদমে হাজারো সালাম, রহমতে আলম। বাবা তুমি হে নবী দয়ারে পারাপার, পাপীকে দিয়েছো কমারে ভান্ডার, তুমি আলামিন রাউফুর রাহিম, তুমি আলামিন রাউফুর রাহিম, তোমারি কদমে হাজারো সালাম। বলো রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম জাসাম। জোরে কোন আল্লাহু আকবার। আমার বাবারা গভীর মনোযোগ দিয়া শুনেন, দেখবেন বাজারের ভিতরে ভালো লোক বাজারে গেছে, হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে, এমন প্রমাণ আছে না বাজার? কত মানুষ ঘুমের ভিতরে গেছে, ঘুমের ঘরে, কিন্তু সকালবেলা মেয়ে গিয়ে ডাকে, আব্বা কাছে যান, বাবার কোনো খবর নাই, কিল্লাই খবর নাই, ঘুমের ঘরে আজরাইল রুহুটা লইয়া গেছে। আমার পর্দানসীন মা রং বেরঙের কাপড় করে মাহফিলে বসেছ মা, তোমার আমার জন্য এমন একটা কাপড়, কাফনের কাপড় দোকানে, দর্জির দোকানে অপেক্ষা করে, যেই কাপড় তোমার আমার জীবনের শেষ কাপড়। জানি না রে কার জন্য জানি আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল, জানি না কার জন্য জানি আজকের এই মাহফিলের বাঁশের জারের বাঁশ পেকে লাল হইয়া গেছে, কবরের মাটিগুলা লাফালাফি করতেছে, জানি না কার জন্য জানি আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল। তবে শেষ মাহফিল হোক আর যাই হোক, একটাই কথা হলো, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি নবীর কদম মোবারকের উসিলায় মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন কর, আমিন কর। এই জন্য আমার বাবাদের রাস্তা হলো দুইটা, একটা হলো সঠিক রাস্তা, ভালো রাস্তা, সেই পথে চালাও যেই পথে চলে গিয়েছেন তোমার প্রিয়জন, সুবহানাল্লাহ, সেই পথে চলবেন, সেই পথে ঘুরবেন, সেই পথে ফিরবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা ধৈর্যশীলদের সাথে আছেন, সদা সর্বদা মুত্তাকিদের সঙ্গে আছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বেশি বেশি ডাকে, আমার আল্লাহ তারে বেশি বেশি স্মরণ করে। জোরে জোরে কি আল্লাহু আকবার কইতেন না? এই জন্য আমার বাবারা, গয়মপুরের বাবা, মহিলা, মা বোন মনোযোগ দেন। কবর এমন একটা কবর, যেই কবরের ভিতরে ভয়ানক ভয়ানক আযাব আছে। যার মরণ ভালো হয়ে যাবে তার কবর ভালো হয়ে যাবে, যার মৃত্যুটা ভালো হবে তার সব ভালো হয়ে যাবে। এই জন্য তো আমার নবী বলেছেন যে আমারে ভালোবাসে আমি নবী হাতে ধইরা তারে জান্নাতে লইয়া যাইমু। ঠিক আছে নি বাবা? এবার একটু মনোযোগ, যারা ইমানদার হবে তাদের ব্যাপারে আলাদা সারপ্রাইজ। যারা ইমানদার, ইমানদারদেরকে আমার আল্লাহ জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। আর যারা মুনাফিক, ইন্নাল মুনাফিকিন মালাকুল মাউত।
বেঈমানের রুহটা যখন কবজ করব, এবার বেঈমানে কয় আমারে নিও না, আর 2-3 দিন সময় দেন। আপনারা কোন সময় গেলে সাধন হইবনি? সময় গিয়া আল্লাহ আল্লাহ করলে কাম হইবনি? এবার আজরাইলের রুহটা লইয়া যাইব। কিতাবের ভিতরে এসেছে, বেঈমান গুলারে রুহ নেওয়ার পরে অনেক মানুষ প্রস্রাব কইরা দিব, অনেক মানুষ পায়খানা করে দিব, অনেক মানুষ জিহ্বার ভিতরে কামড় মারবো, অনেক মানুষ চক্ষুটা উল্টায় দিব। হাই রে, এত ভয়ানক আজরাইল। আজরাইলকে দেখা মাত্র অনেক মানুষ ভয়ানক সুরতটা ধরবো রে আমার বাপ। এই জন্য আজরাইল বেঈমানের রুহুটা নেওয়ার পরে যখন নিব, শৈলজুরা গ্রামের কোনো মানুষ যদি বেঈমান হইয়া মারা যায়, তারে ফেরেশতা জিজ্ঞেস করব, ওরে আল্লাহর বান্দা, তুমি বলো না তোমার আপনকে? শৈলজুরা গ্রামের বেঈমান যে ব্যক্তিরা, ওই ব্যক্তিরা ডাক দেখো, তুমি কি জানো না যারা আমারে বড়ই পাতার গরম জল দিয়া গোসল করাইব তারাই আমার আপন। তারা আপন নি? কথা আমার আগে বুঝছেন আমি কি কইতাছি, তারা আপন নি? ইমানদারকে ফেরেশতা জিজ্ঞেস করছিল তোমার আপন কি? ইমানদারে কোনো কথা বলে না, কবরে গিয়া কয় আমার আপন আমার নবী, আমার গ্রামের কেউ না। আর বেঈমানটা কই তোমার আপনকে? বেঈমান প্রথম উত্তর হই কয় আমারা যারা গোসল করাইতেছে হেরা আমার আপন। তো গোসল যারা করেছে এরা কবরে যাইবনি? এবার বেঈমানের আপনারা মিলে যখন তার গোসল করাইবেন, যখন তার কাফনের ভিতরে তুইলা খাটের ভিতরে রাখবেন, আল্লাহর ফেরেশতা কয় এবার বলো না তোমার আপনকে? বেঈমানে কয় আমার গ্রামবাসী যে আমারে কাফনে উঠাইছে, কাফনটা পরাইছে, খাটের উপরে রাখছে, তারাই আমার আপন। আহ, কত বড় কপাল পুরা। এরপরে সবাই মিলা যখন কবরের জানাজায় নিবেন, চার তাকবীর শেষ করবেন, কান্দের ভিতরে নিবেন। এবার কয় তুমি দেখো না তোমার গ্রামবাসী তোমার কবরে লইয়া যাইতেছে, তুমি তোমার আপনকে? তুমি কি দেখো না এতগুলা মানুষ আমার জানাজা পড়ছে, তারা আমার সবাই আপন। এবার কবরে নেওয়ার পরে পশ্চিম পারে রাখবো রে বাবা। যেই মাত্র বেঈমানকে কবরের ভিতরে রাখবো, এবার ফেরেশতা কই তাকায়া দেখো না, এতক্ষণ যে বলছিলা তোমার আপন সবাই, এখন তোমার কবরে নামায়া যার যার মতো উঠতে যাইতেছে, সবাই দূরে চলে যাইতেছে। এবার বলো না তোমার আপনকে? আরে আপন বলতে দেখি না জগতে, ঠিক নি? আরে চেয়ে দেখি সব বিদেশি, আরে সাইয়া দেখি সব বিদেশি, আমার মিছে মায়ার জগতে আপন বলতে দেখি না জগতে। পরের বোঝা বহিয়া বহিয়া, আরে আজিজির নৌকার তলা গেছে কয়ারে, আমার নিজের বোঝা কে বা আইবে রে, আমার নিজের বোঝা কে বা ইবে, থাকবো কোথায় যাইয়ার আমি বাঙ্গা তরে বাইয়া। আর কত কাল কাঁদব আমি ওই পন্থ প্রাণে চাইয়া, আর জনম গেল ঘাটে ঘাটে, আরে মদিনার দিকে চাইয়ার আমি বাঙ্গা তরে বাইয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার কইতেন। এরে বাজান, ও বাবা, শেষ বেলা একটু মনোযোগ দেন। বেঈমানকে কবরে নামাইয়া দিছে। এবার বেঈমানকে নামানোর পরে আপনারা যখন সবাই যার যার মতো চলে যাইতেছেন, রোমান ফেরেশতা রুহুটা দেওয়ার পরে চইলা যাইব। বেঈমানে তাকায় দেখবো কোনো নূর নাই, অন্ধকার। ইমানদারে দেখছিল নূর ঝলমল করে, বেঈমানে কোনো নূর পাইব না। কই কিরে অন্ধকার, এইদিকে মাটি ওইদিকে মাটি, উপরে বাঁশের চাটি, নিচেও মাটি, এমন অন্ধকার অন্ধকার, বেঈমানে বই পাইব রে বাবা। এবার কবরের ভিতরে এমন ঠাস করে একটা আওয়াজ হইব। আওয়াজ হওয়ার পরে দুইটা ফেরেশতা, একটা মুনকার একটা নাকির, ফেরেশতাগুলো এসে তারে বলবো মার রব্বুকা। বেঈমানে ডাক দেয়া কই মার রব্বুকা বলার পরে বেঈমানে কই লা আদরি, আমি তো জানি না। কি কয়? আমাদের রব। ইমানদারকে জিজ্ঞেস করছে তোমার রবকে, সে কয় রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আর বেঈমানকে বলতেছে তোমার রবকে, বেঈমান কয় আমি তো জানি না। নাউজুবিল্লাহ কইতেন না? এবার জানি না যখন বললো, আবার কয় মার রব্বুকা, কয় জানি না, আবার কয় রব্বুকা, কয় জানি না। তিনটা প্রশ্ন করছে, একটা জবাব সে দিতে পারছে না। এবার এই প্রশ্নের জবাব না দেওয়ার কারণে ডান পাশের মাটি 70 গজ দূরে গেছে, বাম পাশের মাটি 70 গজ দূরে গেছে। এমন 70 গজ দূরে গিয়া 70 বেগে এমন একটা স্পিডে আইব রে বাবা, এমন একটা সাবা মাইরা দিব, বাম পাজরের হাড্ডিটা বাইঙ্গা ডান পাজরে লাগিয়া যাইব, ডান পাজরের হাড্ডিটা বাইঙ্গা বাম পাজরে লেগে যাইব। ওগো নাইমুদ্দিন আজিজি ওয়াজ তো করতেছেন, কবরের ভিতরে মাটিটা কেন সাবা দিবে, এটা আবার কোন আযাব? এই আযাবের নাম হলো গোর আযাব। হুজুর এই আযাবটা কেন হবে? এই আযাবটা কেন হইব জানোনি? একটা মাত্র কারণে, প্রস্রাব কইরা পানি ডিলা কলুপ ব্যবহার না করার কারণে।
অনেক মানুষ আছে প্রস্রাব করে পানি লয় না, আসেনি বাজার? মনে করতেছেন খামখেয়ালি করে এই আমলটা ছাইরা দিয়েছেন, এইটার কারণে কবরে মাটি চাপা দিব, দাঁড়ায় অত করে কত কত মানুষ আসেনি? আয় হায় হায়, প্রস্রাব করতে পানি লয় না, এটার জন্য কবরে গুড়া যাব হইব। ও বন্ধু, শীতের দিনে কুয়াশা বেড়ে গেছে, আমি কিয়াম করবো, একটু ধৈর্য দিয়ে শুনেন। প্রস্রাব কইরা যে পানি না লন, এই জন্য কবরে গোড়া যাব হইব। তাহলে আপনারা বলেন, আজ থেকে প্রস্রাব করে পানি ব্যবহার করার দরকার আছে না না? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পবিত্র হয়ে পড়বেন, নামাজ পড়বেন। ইমানদার হতে গেলে নামাজ পড়া লাগবে, নবীর ভালোবাসা লাগবে। এটা হলো রজব মাস, সামনে শাবান মাস, এরপর রমজান মাস। রমজান মাসের 30টা রোজা রাখার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? হাতটা তুলা কোন, হাতটা তুলা বলেন আল্লাহ, বলেন আল্লাহ, ইয়া আল্লাহ, রমজানের 30টা রোজা রাখার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন বলেন। এই জন্য আমার বাবাজিরা রমজানের রোজাগুলো রাখবেন, তারাবি পড়বেন, যথেষ্ট পরিমাণ আমল করবেন, এক্সট্রা ইবাদত নফল ইবাদত করবেন। শেষ বেলা একটু কয়া দিয়া যায়, আপনারা জোরে কোন, মা বাবার খেদমতের দরকার আছে না নাই? সব করলাম, মা বাবার খেদমত করলাম না, এই আমলেও কোনো কাম হইতো না। কারণ মা বাবার মনে যেই সন্তান কষ্ট দেয়, ওই সন্তান কোনোদিন আল্লাহরে পাইব না। কথা কন না ঠিক না বেঠিক? আর যেই সন্তানের উপরে মা বাবার দোয়া সব সময় থাকবে, ওই সন্তানটা বাইজিদ বুস্তামির মতো আল্লাহর ওলি হইয়া যাইব। জোরে জোরে কি আল্লাহু আকবার কইতেন না? শেষ বেলা 10 মিনিট আমার সাথে সাথে মহব্বতে বলেন, আমি করি নাই, করিতে পারি নাই, বলো আমি করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদিও তারা বেঁচে থাকে। কুয়াশা পরিমাণ অনেক বাড়ছে, বুঝছেন? হ্যাঁ, অনেক কুয়াশা বেড়ে গেছে। একটু শর্টকাট করে আমি দোয়া করবো ইনশাল্লাহ। শীতের দিন তো বাজান, ঠিক আছে না বাবাজি? কুয়াশার পরিমাণ একটু বেশি, এই জন্য মাহফিল শীতের দিন মাহফিল দিলেও বাড়িতে মাহফিল দেওয়াটা একটু দরকার আছে। এই বিছাতে মাহফিল দিলে কুয়াশা বেড়ে যায়। এই দেখেন কিভাবে বাড়িতে যদি মাহফিল করতেন আমিও দেখতাম, আপনারাও, ঠিক আছে না বাজান? যাই হোক, আমার নবীর কথা মানার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? একটু বলেন আমার সাথে 10 মিনিট বলেন।
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে
যদিও তারা বেঁচে থাকে। আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত।
10টা 10টা মিনিট জিকির দিতে পারবা, জিকির দিয়া কেমন দাঁড়াইবা।
সকলে জোরে কোন আল্লাহু আকবার। যাই হোক, কিয়াম করে নেমে এরপরে জিকির শেষ করে দোয়া করে। আল্লাহ পাক আজকের মাহফিলটা কবুল করুক, আল্লাহুম্মা আমিন কোন। আসেন আমার নবীকে দাঁড়িয়ে সালাম জানাই, ইয়া নবী।
হ্যালো হ্যালো, এই আলান ভাই, এই আলান ভাই, এই অপারেটর।
Hello hello hello. ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, আয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আরশ কা কাবা মদিনা, ফরশ কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা, ইয়া নবী সালাম, আয়া রাসূল সালাম, আয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। গৌসুল আজম ইমাম ও তো কাপ অন্য জলওয়া এশান কুদরত বেলা কোসালাম মুস্তফা জানে কোসালাম সময় বজমে।